কয়েক মিনিটের ঝড়ে লন্ডভন্ড হলো মেদিনীপুর শহরের বিভিন্ন এলাকা শহরের বেশ কিছু জায়গায় গাছ ভেঙে পড়ে ক্ষতি হলো গাড়ি মোটরসহ বিদ্যুতের খুঁটির মঙ্গলবার বিকেলে হঠাৎ শুরু হয় ঝড় বৃষ্টি ঝড় বৃষ্টির ফলে মেদিনীপুর জেলাশাসক অফিস প্রাঙ্গনের একটি গাছের ডাল ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হল গাছের তলায় থাকা বেশ কিছু বাইক তরিকরি বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা উপস্থিত হয়ে সেই গাছের ডাল কেটে পরিষ্কার করে কাজ শুরু করেন এছাড়া শহরের বিভিন্ন জায়গায় গাছের ডাল ভেঙে পড়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিদ্যুতের তারে তবে হতাহতের কোনো খবর নেই আমার গাড়িটা ঝরা হওয়ার পরে গিয়ে প্রায় দশ কানা গাড়ি ভেঙে গেছে আমরা একটা মাইনরিটি মিটিং ছিল সামনে আমরা ওইখানে সবাই এসেছিলাম বেরিয়ে দেখছি হঠাৎ করে গাড়িগুলো সব ভেঙে গেছে হ্যাঁ চড়ো হওয়া গাছটা পড়ে এটা হচ্ছে কালারটির ভিতরে হ্যাঁ কি করবো আমরা খুঁজে পাচ্ছি না কি চিন্তা ভাবনা করবে কি হবে না হবে আমরা গরিব মানুষ আমরা তো না গাড়িটা এখন ঠিক করে দেওয়া ভালো হ্যাঁ পুরো তনো গাছটা পড়েছে গাছটা পুরো মাঝে রাখা হোক যা দেখতে পাচ্ছি গাড়িটা পড়ে গেছে হঠাৎ করে হ্যাঁ আমরা হিরো হোন্ডা স্প্লেন্ডার বিশাল খৈগুটি হয়েছে আপনি দেখতে পাচ্ছেন অনেক দাঁড়িয়ে পড়ে আছে চাপা হয়ে বিশাল খয়গুতি হয়েছে আমার নাম জালাল রহমান খান পশ্চিম মেদিনীপুর জেলার ডিএম ক্যাম্পাসের মধ্যে কয়েকটা গাছ পড়ে কয়েকটা মোটর সাইকেল ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো আমরা অফিসের নির্দেশ অনুসারে পরিষ্কার করে গা গাড়িগুলোকে রেস্কিউ করে বের করার চেষ্টা করছি আপাতত দেখছি যে দটা থেকে দশটা মোটর সাইকেল চাপা হয়ে